Welcome back to my channel Sanjita Palash 1176। সবাই গরমে কেমন আছো? চৈত্র মাসের শেষের দিকে গরমে পুরো অবস্থা খারাপ। সকাল সকাল উঠে আজকে মনটা খুব ফ্রেশ হয়ে গেল। আমাদের বাড়িতে যে মিনি বেড়ালটা থাকে, ও ছোট্ট ছানাটাকে নিয়ে আজকে আমাদের বাড়িতে এসছে। আর তাকে দেখে আমি না ধরে পারি বলো, একদম চটকে ছাতু বানিয়ে দিচ্ছিলাম। আর সে এত ছটফটে কোলে থাকতেই চায় না। তো মা আবার তাকে, তাদের দুজনকে, মাকে আর ছানাটাকে একটু দুধ ভাত খেতে দিল। কি সুন্দর খাচ্ছিলো দেখো, মনে হয় দু একদিন খেতে পায়নি, খুব খিদেও পেয়েছিল। আর এদিকে ওর মা দেখো বাচ্চাটাকে কি সুন্দর আদর করে চাটছে। তো নীল পুজোর দিন এত সুন্দর একটা মিষ্টি দৃশ্য। তারপরে গেলাম পুজো দিতে স্নান টান করে। এই দেখো আমাদের মাঠে কী রোদ্দুর উঠেছে আজকে, আর তেমনি ভিড় হয়েছে। তো দেখো চলো দেখাই কীরকম লাইন পড়েছে। এই দেখো এইদিকে পুরো মায়ের মন্দির থেকে শুরু করে ঘুরে লাইন গেছে। আর আমাদের লাস্টেই লাইন ছিল, তাই একটু ভিডিওটা তুলে দেখালাম। এখন বাজে তোমার 1টা, তাতেও এত লাইন। এখন সকালে 2:30 পর্যন্ত পুজো হবে। এইদিকে ধূপবাতি দেওয়ার জায়গা, আর আমরা লাইন রেখে দিয়েছি। আর ওই দেখো আমার শাশুড়ি মা শাড়ি পরে এবার উঠছে, মন্দিরে আসছে। তো এইদিকে দেখো আমি আমার ড্রেস আপটা একটু দেখিয়ে দিই। লাল আর সবুজে যমুনা, গঙ্গা যমুনা শাড়ি পরেছিলাম। আর এদিকে দেখো মায়ের মূর্তি দর্শন করালাম। এরপর এখানে হচ্ছে পুজো, আমরা পুজো দিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর একটু যাবো আজকে দোকানে মার্কেটিং করতে।
তো আর তো পয়লা বৈশাখ 2-3 দিন বাকি, তাই আজকে মার্কেটিং করতে গেছিলাম। এবার ভেবেছিলাম সেরকম কিছু কিনবই না, তো 4টে থেকে মার্কেটিং করে এইসবে ফিরলাম। এখন 8টা বাজে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল দোকানে, তাই দোকানের ভিডিও বা মলের ভিডিও তোমাদের দিতে পারিনি। সব জায়গায় অসম্ভব ভিড় ছিল, ভিড় ঠেলে মার্কেটিং করতে অবস্থা টাইট হয়ে গেছে। আর তাই যেগুলো কিনলাম তাই বাড়িতে এসে তোমাদের ফ্রেশ হয়ে নিয়ে বসে তোমাদের দেখাচ্ছি, কেননা তোমাদের না দেখালে তো পেটের ভাত হজম হবে না। তো কিনতে গেছিলাম, এইটুকু কিনে ফেলেছি। এত মেয়েদের তো এটাই প্রবলেম, তাই না? তো চলো দেখানো যাক কী কী কিনলাম। তো চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল, মানে আজকে আর তো দুদিন বাকি পয়লা বৈশাখ, ভেবেছিলাম কিচ্ছু কিনবো না, কিন্তু দেখো প্রচুর কেনাকাটা করে ফেলেছি। তোমাদের না দেখালেই নয়, দোকানে গিয়ে একদম ভিডিও তুলতে পারিনি, তো ওই জন্য বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম। ভেবেছিলাম কিচ্ছু কিনবো, বৈশাখ মানে একটা শাড়ি আর লাল পাড় সাদার ওপর একটা শাড়ি তো লাগবেই, যেহেতু সেদিনকে একটু লক্ষ্মী গণেশ পুজো হয় আমাদের, তো একটা লাল পাড় সাদা কিনেছি, হাজার বুটির ওপর জামদানি, আর জামদানিগুলো কাজে লেগে যায় পুজো টুকটাক অকেশনে। আর এইটার দেখো কি মিষ্টি একটা পেস্তা কালারের ওপর, খুব আনকমন কালার, এটাও হাজার বুটির ওপর এই শাড়িটা কিনেছি। এই দুটো শাড়ি কিনেছি, ব্লাউজ না কিনলেও নয় পয়লা বৈশাখ উপলক্ষে। তো এইটার সাথে দেখো ম্যাচ করে এই ব্লাউজটা কিনেছি, কি সুন্দর দেখতে, সবই অফারে, অন্য সময় থেকে অনেকটাই কম দামে। তো কি সুন্দর সুন্দর দেখো, এটা পুরো হাকোবার কাজ করা, পিঠে পুরো কাজ, বোট গলার ওপর, এটাও বোট গলা সিকোয়েন্সে সব অফারের মধ্যে কিনলাম, বেশ সুন্দর সুন্দর দেখতে এবং খুবই রিজনেবল জানো তো। তো এই দেখো এটা হচ্ছে তোমার পুরো গোল্ডেনের ওপর ওয়ার্ক করা। এইটা প্রচুর ব্লাউজ কিনে ফেলেছি, মানে একটা করে শাড়ি মনে পড়ছে আর ব্লাউজ কিনেছি। দেখো পেছনটা কি সুন্দর কাজ করা, এটাও হাকোবার ওপর যাচ্ছে গ্রিনে। আর এটা তো আমার মোস্ট ফেভারিট, একদম হোয়াইট পুরো যেটা হয় তোমার জরির ওপর, হোয়াইট জরির ওপর, অনেক দিনের শখ ছিল, তো এই কটা ব্লাউজও কিনে ফেলেছি। তো তো জানোই টুকটাক বেরোতে লাগেই, তো না কিনলেই নয়। পছন্দ হলো, কেনার কোনো ইচ্ছা ছিল না, তো এই কুর্তিটা কিনেছি, কি সুন্দর পুরো অল ওভার কাজ করা। দেখো এই রেড কালারটা ভীষণ ফেভারিট আমার। আবার একটা ছেলের জামা বেরিয়ে গেল। এই দেখো ছেলের গেঞ্জি কিনেছি, এই একটা ভীষণ লাইট কালারের ওপর, গরমে পরতে খুব আরাম হবে। দেখো হালকা পুরো কটনের ওপর। দেখো এই দুটো ছেলের গেঞ্জি কিনেছি, ছেলের একটা বেল্ট কিনেছি। আর এই দেখো আরেকটা পুরো জঙ্গলি প্রিন্ট, যাকে বলে একদম পাতা পাতা ডিজাইন করা, এখানে বুকে কাজ করা রয়েছে। দেখো এই একটা কুর্তি কিনেছি, এগুলো সব নায়রা কাটের ওপর। হ্যাঁ, আর কি কিনলাম, আর এটা বরের জন্য একটা 50% ছাড়ে সুন্দর একটা ব্ল্যাক রেডের ওপর একটা গেঞ্জি কিনেছি, টুকটাক বেরোনোর জন্য গরমের মধ্যে 50% ছাড়ে। বন্ধুরা বরের একটাই হয়েছে, বাদ বাকি যা shopping দেখতে পাচ্ছ সব আমারই হয়েছে। এটাই হয় মেয়েদের ক্ষেত্রে, কিনবো না কিনবো না কিনবো না, পয়সা বাঁচাতে বাঁচাতে এমন পয়সা বাঁচিয়ে ফেলি যে সবই আনা হয়ে যায়। তো আজকে shopping এইটুকুই ছিল। তো তোমাদের কেমন লেগেছে আমার shopping টা অবশ্যই কিন্তু জানাবে, কেমন?